ওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি কালকে বাপের বাড়ি থেকে এসেছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এই যে ঘরদোরের অবস্থা কীরকম তোমরা দেখো, আর আমি এখন ঘরদোরের সব কিছু গোছানো গুছি করবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো ঘর দরের অবস্থা কীরকম আর বিছনাপত্রে। তো এখন এক এক করে সব গোছাবো, আবার বাইরেও বিছনা পড়ে আছে, সবকে একসঙ্গে গোছাবো, তোমরা দেখতে থাকো।
দেখো কাজ করবো বলে যে কাজ করতে লেগে পড়েছি। প্রথমে দয়ের বিছানাটা তুলে নিচ্ছি, প্রথমে দয়ের থেকে শুরু করলাম। তারপরে দেখো মেয়ে ওই ছুটে চলে যাচ্ছে, মেয়েকেও দেখতে হচ্ছে, আর পাশে ঘরের কাজও করতে হচ্ছে, যেহেতু এখন চাষবাসের সময়
আর নিজেকে একা হাতে করতে হচ্ছে আর মেয়েকেও দেখতে হচ্ছে, যেহেতু আমি বাড়ির একটা বউ, তো সব দিকটাই আমাকে সামলাতে হবে। আর মা বাবারাও যেহেতু মাঠে আছে, রোয়া হচ্ছে, ভ্যান ভাঙা হচ্ছে, তো তারা সেপাশটা আছে, আর আমাকে বাড়ির কাজটা দেখতে হবে, সব কিছুটা গুছানো পরিপাটি করে রাখা বা ওই কাচাকুচি রান্না বান্না সব একা করা, আর তার সঙ্গে আমার মেয়েকেও হচ্ছে যে দেখে রাখা। আর তারপরে যে বাবার বাড়িতে ঘরের এই অবস্থা দেখে আমার তো মাথায় হাত।
এসে গেছে।
তারপরে যে আলনা গুছাতে নিয়ে গেছি, সব আলনা থেকে টেনে নাম করে দিয়েছি। তারপরে একে একে সব শাড়ি পাট করে যে এখন গোছাতে লেগে গেছি। তারপরে অনেকটা সময় মানে একটু দেরি করে, আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো কাজ তো করতে হবে। দেখো কত সুন্দর করে পাট করে নিয়েছি সব কিছু, আর এখানেও জামাগুলো পাট করে নিয়েছি। তারপরে যে আলমারি এখন ঢুকিয়ে দিচ্ছি, মেয়ের জামা মেয়ের আলমারিতে ঢুকিয়ে দিচ্ছি, আর আমার মানে জামা কাপড় সেটা আমার আলমারিতে ঢুকিয়ে দেবো। আর মেয়ের সব জিনিসটাই মানে আলাদা থাকে, তাই জন্য তার আলমারি আলাদা আর আমাদেরটা আলাদা করতেই।
সাড়ে আটটা নটা বেজে গেছে এইসব কাজ করতে
তো আমি ভাবছিলাম কখন স্নান টান করবো, আবার রান্না করবো। তারপরে মেয়েটা কোথায় গেছে, তো মেয়ের সঙ্গে একবার কথা বলি, আর এপাশে ঘরও গোছানো সব করছিলাম। তো সেই সবই আমার এই ছোট্ট ছোট্ট ব্লগ ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে একটু প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লাগে তোমাদের উৎসাহতে আরও আরও ভিডিও বানাতে আমি মানে ভালো লাগবে। তো এখন এই যে সব জামা কাপড় গুছিয়ে এখন আমি ঘরটা ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। আমার ঘর নয়, পুরো ঘর দর সব ঝাঁটিয়ে নিয়েছি। আর বেসিনটা অনেক দিন থেকে অপরিষ্কার করেছিল, ভাবলাম সেই সব গুছাচ্ছি এখন ওই বেসিনটাও পরিষ্কার করে নিই। এই জন্য দেখো, আর আমি জানি হারপিক দিয়ে ভালো করে বেসিন নাকি ভালো পরিষ্কার হয়, এই জন্য একটু হারপিক দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
তো তারপরে যে জল দিয়ে ভিজিয়ে রাখার পর ঘষেছিলাম একটা নরম কাপড় দিয়ে। তারপরে এখন ওই যে এখন ধুয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের সামনে এই রেজাল্টটা এত সুন্দর সাদা ধপধপে হয়েছে, তোমরাও একবার বাড়িতে ট্রাই করতে পারো। তারপরে যে এখন ব্রাশ করে নেব, এই জন্য এখন কলগেট নিয়ে নিচ্ছি।
ব্রাশ করে নেওয়ার পর এখন ভাবলাম আমি স্নান করতে যাবো, কিন্তু দেখো ঝাড়ি একটা আছে সেটা ভালো গায়ে ঘষা হয় না, এই জন্য এই ফুল ঝাড়িটা নিয়েছি।
আর অনেকটাই প্রায় বেলা হয়ে গেছে, আর খিদেও পেয়েছে, এই জন্য।
আর এই যে কাঁচি দিয়ে ভালো করে কেটে নিয়েছি, এটা দারুণ মানে পা হাত ঘষা হয়, খুবই সুন্দর কাজে হয়। তারপরে এই যে এখন স্নান করে চলে এসেছি, আর এখানে খাবো পান্তা ভাত আর এই যে আলু ভাজা, তার সঙ্গে লঙ্কা। তারপরে এখানে রান্না করতে চলে এসেছি। তো আর ভাতটা আগে থেকে বস করে দিয়েছি। এখানে বিম ভাজা হবে আর আলু ভাজা আর ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি করবো। এই যে সয়াবিনের তরকারি ফুটছে আর সব ভাজা ভুজি ভাত সব হয়ে গেছে।
তারপরে ওই মেয়েকে স্নান করিয়ে একদম চলে গেছি। মেয়েকে ক্রিম টিম মাখিয়ে তারপরে মেয়ে বলে আমি নিজে মাথায় চড়বো, এই জন্য নিজেই চড়ছে।
তারপরে গ্যাস মুছে নিয়েছি। তারপরে
তারপরে আর ভিডিও করা হয়নি। তারপর মেয়েকে পড়তে বসেছিলাম। আর যদি ভালো লাগে।